বুঝতে পারি না যে মিউজিয়ামটা এত চমৎকার, অসাধারণ হবে। তো আপনারা সবাইকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই আসবেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত সেই হাল্কের একটা মূর্তি। আর বরাবরের মতো মিউজিয়ামের অ্যাড্রেসটা আপনাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। মিউজিয়ামটি বন্ধ থাকে রবিবার আর সোমবার, আর অন্যান্য দিন খোলা থাকে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর মিউজিয়ামটির অ্যাডমিশন ফি কত সেটা উল্লেখ করলাম। যাদের হাত ধরে এই বিশ্ববিখ্যাত মিউজিয়ামটি সৃষ্টি হয়েছে সেই বার্কার দম্পতি অর্থাৎ গ্লোরিয়া অ্যান্ড হার্ব বার্কারের ছবি ভেতরে ঢোকার পরেই আমরা দেখতে পেলাম। মূল মিউজিয়ামটির পাশেই ওদের একটা গিফট স্টোর আছে, তো আমরা এই গিফট স্টোরে প্রথমে ঢুকে গেলাম। গিফট স্টোরটি দেখে রীতিমতো অবাক হয়ে যেতে হয়, ওরা যে ছোট বড় অসংখ্য জিনিসপত্র এত যত্ন করে গুছিয়ে ডিসপ্লে করেছে এটা চিন্তাই করা যায় না। একটু বলে রাখি যে এই মিউজিয়ামটিতে প্রায় আশি হাজারের উপরে আইটেম আছে, আর বার্কার দম্পতি এই আশি হাজার আইটেমগুলো কালেকশন করেছেন প্রায় চল্লিশ বছর ধরে। আর প্রায় সাতাশ বছর আগে অর্থাৎ উনিশশো সাতানব্বই সালে এই মিউজিয়ামটির উদ্বোধন হয়। বার্কার দম্পতি এই ভেবে এটা তৈরি করেছেন যে মানুষের ছোট থেকে বড় পর্যন্ত অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবদ্দশায় তারা বিভিন্ন কার্টুন ক্যারেক্টারের সাথে পরিচিত হয়, সেই সমস্ত কার্টুন ক্যারেক্টারগুলোকে তিনি এক ছাদের নিচে আনার চেষ্টা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন পাপাই the seller, সেই বিখ্যাত কার্টুনের কয়েকটা ছবি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কার্টুন ক্যারেক্টার নিয়ে তৈরি করা হয়েছে থ্রি ডি সেরিগ্রাফ। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ছোট্ট একটা ফ্রেমের ভিতরে অসংখ্য কার্টুন ক্যারেক্টার এখানে উল্লেখ করা হয়েছে। আপনি চাইলে এটি কিনতে পারেন, আর এটির দাম ধরা হয়েছে এক হাজার চারশো পঁচাত্তর ডলার। বিখ্যাত কনি আইল্যান্ডকে নিয়ে তৈরি করা এই থ্রি ডি সেরিগ্রাফটি বিক্রি হচ্ছে চার হাজার চারশো সাতানব্বই ডলারে। আপনাদের নিশ্চয়ই সেই ল্যাসির কথা মনে আছে, সেই দুর্দান্ত কুকুরটা, যে টিভি সিরিয়ালটা আমরা খুব আগ্রহ ভরে দেখতাম। সুপারম্যান, ব্যাটম্যান, স্টার ট্রেক, এগুলোর কথাও নিশ্চয়ই মনে আছে আপনাদের। আর সেই সমস্ত অসংখ্য কার্টুন ক্যারেক্টারকে নিয়ে তৈরি করা এই থ্রি ডি সেরিগ্রাফটি চমৎকার লাগছে আমার কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ফ্রেমের ভিতরে কেমন চমৎকারভাবে ওরা এটা তৈরি করেছে। আর এটি বিক্রি হচ্ছে ছয় হাজার একশো সাতাশি ডলার পঞ্চাশ সেন্টে। দুই হাজার আটশো সাতানব্বই ডলার পঞ্চাশ সেন্টে বিক্রি হচ্ছে ইয়াঙ্কি স্টেডিয়ামকে নিয়ে তৈরি করা এই থ্রি ডি সেরিগ্রাফটি। ছোট বড় অসংখ্য মাগের ভিতরে উল্লেখ করা হয়েছে বিভিন্ন ধরনের কার্টুন ক্যারেক্টার। এদের কালেকশন দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। ওয়াল্ট ডিজনি ওয়ার্ল্ড লেখা এই চাবি রিংটা আমার পছন্দ হলো, তিন ডলারে কিনে নিলাম। আপনাদের নিশ্চয়ই মনে আছে ওয়ান্ডার ওম্যান, সুপারম্যানের কথা, এদের বারবি ডলগুলো কেমন ছিল সেগুলো এখানে এসেও দেখা যায়। একটু বলে রাখি যে মিউজিয়ামটি দোতলা, আমরা এখন নিচে তলায় ঘোরাঘুরি করছি এবং দেখছি। একটু পরে আমরা দোতলায় উঠে যাব। আপনাদের নিশ্চয়ই থ্রি স্টুজেসের কথা মনে আছে, যা এখনও খুবই জনপ্রিয়। এখানে আসলে আপনারা এক ঝলক ওদেরও দেখতে পাবেন। আমি মিউজিয়ামটা ঘুরে ঘুরে দেখছি আর চিন্তা করছি যে কী পরিমাণ শ্রম দিলে এরকম একটা মিউজিয়াম তৈরি করা যায় এবং কী পরিমাণ যত্ন ওরা এখনও নিচ্ছে।
ক্যাসপারের কথা কার না মনে আছে? আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাসপারের ছোট বড় বিভিন্ন ধরনের মডেল ওরা তৈরি করে রেখেছে। কাঠের তৈরি ঘোড়ার এই দোলনার কথা মনে আছে আপনাদের? অবশ্যই মনে আছে। ছোটোবেলায় আমরা এরকম দোলনায় কত না চড়েছি। এটা হচ্ছে এই বার্কার মিউজিয়ামের একটা গাইড বুক। আমরা এই সিঁড়ি দিয়ে দোতলায় উঠে যাচ্ছি।
ওরে বাবা রে, এটা আবার কি? ওরে বাবা!
আপনাদের একটু বলে রাখি যে এই মিউজিয়ামটি কিন্তু আমেরিকার ভিতরে খুবই ইউনিক একটা মিউজিয়াম। তো আপনারা একটু সময় পেলেই বাচ্চাদেরকে নিয়ে এই মিউজিয়ামটা এসে ঘুরে যেতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।